বিরাট এক পরিবর্তন। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তৃতীয় সেমিস্টারে তুমি এখনও উত্তীর্ণ হওনি, দ্বিতীয় সেমিস্টার এক্সাম দিচ্ছ এখন, তার মাঝখানে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আপডেট বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে চলে এসেছে। সেই গুরুত্বপূর্ণ আপডেট যা খুব গুরুত্বপূর্ণ এবং সেই বিষয়টাকে তোমাদের জানার প্রয়োজন রয়েছে। তাই বলবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমাদের সামনে আলোচনা করছি, যেটা ভালো লাগলে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। দ্বিতীয় সেমিস্টারের এক্সাম শেষ হওয়ার আগেই বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টারের, হ্যাঁ তৃতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ আপডেট এসে উপস্থিত হয়েছে। তুমি দ্বিতীয় সেমিস্টারে এক্সাম দিচ্ছ, দ্বিতীয় সেমিস্টারে এক্সামের পরবর্তীকালে তোমাদের তৃতীয় সেমিস্টারে পড়াশোনা শুরু করবে, কিন্তু তার আগে যে গুরুত্বপূর্ণ আপডেট বা যে গুরুত্বপূর্ণ বিষয়টা জানার প্রয়োজন রয়েছে সেটা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরছি। মনে রাখবে, বেশ কিছু গুরুত্বপূর্ণ সাবজেক্ট এমন রয়েছে যে সম্পর্কে তোমাদের প্রত্যেকেরই জানার প্রয়োজন রয়েছে। যদি না জানো, যদি আগে থেকে এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তোমার অভিজ্ঞতা না থাকে, পরবর্তীকালে এক্সামের আগে কিন্তু বিপদের মধ্যে পড়তে হবে। তাই যাতে তুমি সেই বিপদের মধ্যে না পড়ো, তাই দ্বিতীয় সেমিস্টার এক্সাম চলাকালীন তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। মনে রাখবে, তুমি তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করবে, কিন্তু তৃতীয় সেমিস্টারে তোমাদের সাবজেক্ট কী রয়েছে সেটা তুমি জানো? তোমাদের মেজর, মাইনর আরও বিভিন্ন যে সাবজেক্ট রয়েছে সেই সকল সাবজেক্টে এক্সাম কত নম্বরে হচ্ছে সেটা তুমি জানো? তুমি কি জানো কোন কোন সাবজেক্টের 5, 10 এবং 2 নম্বরের প্রশ্নোত্তর লিখতে হবে এবং কোন কোন সাবজেক্টের MCQ type question হবে? তুমি কি জানো কোন সাবজেক্টের প্রশ্নপত্র ইংরাজিতে হবে বা কোন সাবজেক্টের প্রশ্নপত্র বাংলায় হবে? এই সকল বিষয় সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা জানার জন্য তোমাদের অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিও এবং ভালো লাগলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক দিতে একদম ভুলো না। তো সবার আগে তোমাদের সামনে যে বিষয়টা আলোচনা প্রয়োজন, কি বিষয়টা বলো তো? মেজর সাবজেক্টের আলোচনা। তুমি তৃতীয় সেমিস্টারে পদার্পণ করতে চলেছ। তৃতীয় সেমিস্টার তোমার যে কোনো সাবজেক্ট থাকতে পারে, মেজর সাবজেক্ট যে কোনো সাবজেক্ট থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে তোমাদের তৃতীয় সেমিস্টারে পড়াশোনার আগে যেটা জানার প্রয়োজন, তোমাদের তৃতীয় সেমিস্টারে মেজর সাবজেক্ট থাকছে দুটো। তুমি যে কোনো মেজর সাবজেক্টে নিয়ে পড়াশোনা করো না কেন, তোমাদের মেজর 1 যেমন থাকছে তেমনই মেজর 2 থাকছে। এটা জাস্ট সামান্য একটা বিষয়, কিন্তু তারপরে যে বিষয়টা তোমাদেরকে বলতে চলেছি সেই বিষয়টা জানার খুব বেশি প্রয়োজনীয়তা রয়েছে। কি বিষয় বলো তো? মাইনর সাবজেক্টের কথা। তোমাদের মাইনর সাবজেক্ট এর আগে যে সকল সাবজেক্ট ছিল তার মধ্যে কোনো সাবজেক্ট মাইনর হিসেবে থাকছে না। হ্যাঁ, তৃতীয় সেমিস্টারে তোমাদের মাইনর সাবজেক্ট হয়ে যাচ্ছে ভোকেশনাল এডুকেশন। ভোকেশনাল এডুকেশন যদি মনে হয় যে না এই বিষয়ে তোমার অভিজ্ঞতা রয়েছে, তারপরেও আজকের এই গুরুত্বপূর্ণ কথাটা শুনতেই হবে, কারণ আমার যদি সাহায্যের প্রয়োজন লাগে, যদি মনে হয় আমি তোমাদের পাশে থাকি, তাহলে যে গুরুত্বপূর্ণ কথাটা বলছি সেই কথাটা মনোযোগ সহকারে শুনে নাও। তৃতীয় সেমিস্টারে তোমাদের ভোকেশনাল সাবজেক্ট থাকছে তিনটে।
HRM Human Resource Management, RSA Retail Sales Associate এবং MSR Medical Sales Representative থাকছে। এবার প্রশ্ন হচ্ছে কোন সাবজেক্টটা তুমি নেবে, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে জানানো হয়েছে দ্বিতীয় সেমিস্টার এক্সাম চলাকালীন তোমাদের ভোকেশনাল সাবজেক্ট চুজ করে নিতে হবে। হ্যাঁ, ভোকেশনাল সাবজেক্ট চুজ করে নিতে হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম চলাকালীন। তো সেই ভোকেশনাল সাবজেক্ট তুমি কি নিতে চলেছ? যদি আমার সাহায্যের প্রয়োজন লাগে, যদি মনে হয় এক্সামের আগে আমার কাছ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের প্রয়োজন রয়েছে, যদি মনে হয় চ্যানেলের মধ্যে সাজেশনের প্রয়োজন রয়েছে, তাহলে আমি তোমাকে একটাই কথা বলবো, আমি শুধুমাত্র HRM করাই, অর্থাৎ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট করাই। আর তোমাদের মাইনর সাবজেক্ট হিসেবে ভোকেশনাল এডুকেশন তিনটে থাকছে, HRM, RSA এবং MSR। এর মধ্যে তুমি কোন সাবজেক্টটা নিতে চাও সেটা ভালো করে বুঝে নিয়ে লিখবে। আমার কথা বাদ দাও, আমার সাহায্য পাচ্ছ আমার সাহায্য পাচ্ছ না সেটা ঐচ্ছিক বিষয় হয়ে যাচ্ছে, কিন্তু যে ভোকেশনাল সাবজেক্টটা নেবে সেই ভোকেশনাল সাবজেক্টটাই তোমাকে সম্পূর্ণ সেমিস্টার কমপ্লিট করতে হবে। অর্থাৎ শুধুমাত্র যে তৃতীয় সেমিস্টারে তুমি ভোকেশনাল সাবজেক্ট নিয়ে নিলে সেটাই কিন্তু শেষ নয়, এর পরবর্তীকালে পঞ্চম সেমিস্টারে তোমাদের আবার ভোকেশনাল সাবজেক্ট যেমন করতে হবে তেমনই ষষ্ঠ সেমিস্টারও তোমাদের ভোকেশনাল এডুকেশন থাকবে। অর্থাৎ এই ভোকেশনাল সাবজেক্টটা তোমাকে তিনটে সেমিস্টারে পড়াশোনা করতে হবে। তাই খুব মনোযোগ সহকারে বুঝে নাও কোন ভোকেশনাল কোর্সটা তুমি নিতে চলেছ, সেটা বিচার বিশ্লেষণ করে তবেই গ্রহণ করবে। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ কথা। তোমাদের মেজর সাবজেক্টে তো কথা বলে দিলাম, মেজর সাবজেক্ট থাকছে দুটো, মাইনর সাবজেক্ট বললাম ভোকেশনাল এডুকেশন তোমরা করছো। তার পরবর্তীকালে যদি আসি সেটা হচ্ছে SEC। এটা কি SEC? যদি জানতে চাও SEC কি, তোমরা আগে হয়তো জেনে থাকবে। তোমাদের মেজর যে সাবজেক্ট ছিল সেই মেজর সাবজেক্টের অন্তর্গত তোমাদের SEC paper পড়তে হচ্ছে। তোমরা প্রত্যেকেই জানো মেজর সাবজেক্টের অন্তর্গত SEC paper যেটা রয়েছে তার এক্সাম হবে কত নম্বরে বলতো? তার এক্সাম হবে 50 নম্বরের, তার মধ্যে 40 নম্বরে লিখিত পরীক্ষা হবে এবং 10 নম্বর ইন্টারনাল এক্সাম হবে। 40 নম্বর লিখিত পরীক্ষা এবং 10 নম্বর ইন্টারনাল। এই গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের জানার প্রয়োজন ছিল। তার সঙ্গে বলে দিই, তোমাদের মেজর মাইনর বিষয়টা যেমন আগে চলছিল তেমনই চলছে, অর্থাৎ মেজরের লিখিত পরীক্ষা 60 নম্বর, ইন্টারনাল 15 নম্বর যেমন হচ্ছে, ঠিক সেরকমই তোমাদের ভোকেশনাল এডুকেশনের ক্ষেত্রেও একই রকম সিস্টেম রয়েছে। চলে আসছে নেক্সট সাবজেক্টের কথা। নেক্সট সাবজেক্টের কথা বলতে গেলে বলতে হয় MDC, পরিবেশ বিজ্ঞান তোমাদের প্রত্যেকেরই থাকছে তৃতীয় সেমিস্টারে। তৃতীয় সেমিস্টারে MDC পরিবেশ বিজ্ঞান তোমরা পড়বে। তোমাদের এখানে থাকছে climate change and climate action. Climate change and climate action থেকে তোমাদের বলতে হয় যে MCQ type question হবে। পরিবেশ বিজ্ঞানে 40 নম্বর লিখিত পরীক্ষা হবে এবং 40টা MCQ type প্রশ্ন হবে। পরবর্তীকালে আলোচনা করছি সেই সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন কিভাবে তোমাদের চ্যানেলে নিয়ে আসবো। মনে রাখতে হবে এই পরিবর্তনগুলো প্রত্যেককেই মানতে হবে। চলে আসছে নেক্সট গুরুত্বপূর্ণ কথা। এরপরে যে গুরুত্বপূর্ণ কথা বলা দরকার সেটা হচ্ছে কি বলতো, AEC, আবার চলে আসছি বাংলা এইসির ক্ষেত্রে। বাংলা এইসির যে সিলেবাস রয়েছে সেটা খুব বেশি কঠিন নয়, সামান্য কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলোর ওপর তোমাদের বাংলা এইসি পড়তে হচ্ছে। এখানে তোমাদের বাংলা এইসি যে সাবজেক্টটা রয়েছে সেই বাংলা এইসি সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের তিনটে গল্প যেমন পড়তে হবে তেমনই তিনটে তোমাদের কবিতা পড়তে হবে। তিনটে গল্প এবং তিনটে কবিতা বিষয়টাকে যদি ভালো করে বুঝে নাও এবং তার উপর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে, সেগুলো যদি ভালো করে তৈরি করে নাও, তাহলে বলতে হয় 40 নম্বরের লিখিত পরীক্ষা হবে বাংলা এইসি এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট 40-এ 40 কিন্তু লিখে আসে। তাই বললাম যে গুরুত্বপূর্ণ আপডেট বা যে গুরুত্বপূর্ণ সাবজেক্ট পরিবর্তনের কথা আসল বলা দরকার সেটা হচ্ছে ভোকেশনাল এডুকেশন। আর এই ভোকেশনাল এডুকেশনের যে সাবজেক্ট চুজের কথা বর্ধমান বিশ্ববিদ্যালয় ম্যাক্সিমাম কলেজে এখন থেকেই বলে দিয়েছে। থার্ড সেমিস্টারে তোমরা পদার্পণ করনি, তার আগেও কিন্তু ভোকেশনাল এডুকেশনের যে সাবজেক্ট চুজ করার বিষয়টা সেটা জানিয়ে দেওয়া হয়েছে। তোমাদের বলে দেবো আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টা, যে বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম, অর্থাৎ সাবজেক্ট চুজ সম্পর্কে যে বিষয়গুলো আলোচনা করলাম, তার সঙ্গে কোন সাবজেক্টের কত নম্বরে লিখিত পরীক্ষা হচ্ছে, কত নম্বরে ইন্টারনাল পরীক্ষা হচ্ছে তা যেমন আলোচনা করলাম, তোমাদের সাবজেক্ট কটা থাকছে, কি কি থাকছে সেই বিষয়ে আলোচনা করলাম। তোমাদের বলবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবে না, কারণ খুব শীঘ্রই তোমাদের তৃতীয় সেমিস্টার গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসবো, খুব শীঘ্রই তোমাদের জন্য নিয়ে আসবো। কারণ তৃতীয় সেমিস্টার এক্সামের অনেক আগে থেকে চাইছি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসার। যদি মনে হয় সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা আগে থেকে পাওয়ার প্রয়োজন রয়েছে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।